ইতিহাস থেকে দেখুন, যারা নিরপরাধ নিরস্ত্র মানুষের উপরে হামলা চালায় তারা কখনোই সফল হয় না। উদাহরণ হিসাবে দেখুন, উনিশশো একাত্তর সালের সেই পঁচিশে মার্চ, সেই কালো রাত, পাকিস্তানি মিলিটারি তথা হানাদার বাহিনী আমাদের Bangladesh এর নিরস্ত্র নিরপরাধ মানুষের উপরে হামলা চালিয়েছিল। আমরা দীর্ঘ নয় মাস যুদ্ধ করেছি। ফলাফল, ভারত এবং Bangladesh এর মানুষের কাছে সেই পাকিস্তানি হানাদার বাহিনী নাকে খত দিয়ে, ইউনিফর্ম খুলে, অস্ত্র জমা দিয়ে কোনো রকম জীবন নিয়ে Pakistan এ পালিয়ে গেছিল। তাদের দোসর রাজাকার আলবদর আল শামসদের অবস্থা কী হয়েছিল? এখন পর্যন্ত তারা আতঙ্কে ভোগে। আপনারা দেখুন সেই ওসামা বিন লাদেনের টুইন টাওয়ারে হামলা, আফগানিস্তানের অবস্থা কি? কি অপরাধ ছিল আমেরিকান সেই নাগরিকদের যারা ট্রেড সেন্টারে অবস্থান করছিলেন? তাদেরকে হত্যা করে কি প্রমাণ করতে চেয়েছিল সেই জঙ্গি ওসামা বিন লাদেন? এটা তাদের ইসলামিক জেহাদ ছিল। আপনি দেখুন ইসরায়েল গাজার অবস্থা। সেভেন্থ অফ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়েছিল হামাস সন্ত্রাসীরা। নিরস্ত্র নিরপরাধ ইসরায়েলিদের হত্যা করেছিল, তাদের অনেককেই গুম করে নিয়ে গেছে। বর্তমান গাজার অবস্থা কি? হামাসের অবস্থাই বা কি? যারা উল্লাস করেছিলেন তারা নিশ্চয়ই জানেন এখন আপনাদের সেই পেয়ারে ভাই, সেই জিহাদিদের অবস্থা কি। এই গত বাইশ তারিখ আমরা দেখলাম পেহেলগাঁওয়ে হামলা চালালো Pakistan এর মদদে ইসলামিক সন্ত্রাসীরা। ছাব্বিশ জন নিরপরাধ মানুষকে তারা হত্যা করে তাদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে চাইল। জিহাদিরা কি পেরেছে তাদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে? আজকে এই ভিডিওটি যখন রেকর্ড করছি, বিভিন্ন সোর্স থেকে আমরা দেখতে পাচ্ছি Pakistan এর অবস্থা খুবই খারাপ। ভারত একের পর এক সেই জঙ্গি ঘাঁটিগুলোতে হামলা চালাচ্ছে, Pakistan ভারতে হামলা চালাচ্ছে, ভারত Pakistan এ হামলা চালাচ্ছে, নানাবিধ খবর আসছে। আমি সংবাদ মাধ্যম নই, আপনারা নিশ্চয়ই সংবাদ মাধ্যমগুলো থেকে আসলে কি ঘটেছে, কতদূর এই যুদ্ধ আসলে পুরো ফেজে শুরু হয়ে গেছে কিনা সব কিছু আপনারা জেনে নিতে পারেন। এই ঘটনা অর্থাৎ এই ভারত Pakistan এর মধ্যে যে দ্বন্দ্ব চলছে সেটা আসলে কোন পরিস্থিতি গিয়ে থামবে তাও আমরা দেখব। কিন্তু ওই যে ভিডিও শুরুতে বললাম, নিরস্ত্র নিরপরাধ মানুষকে যারা হত্যা করে তারা কখনোই সফল হয় না, তাদের আদর্শ কখনোই সফল হয় না। Bangladesh এ ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার নাম করে কত কত ব্লগার, অ্যাক্টিভিস্ট, প্রকাশকদের হত্যা করা হয়েছে। আন্দোলন থেমে আছে? ধর্মের সমালোচনা কি কেউ করেন না? কি অবস্থায় আছে তাও তো আপনাদের হাতে, আপনাদের কাছে স্পষ্ট, স্পষ্ট নয়? তো আমরা এই ভারত Pakistan দ্বন্দ্বকে কেন্দ্র করে Bangladesh এর কিছু নাগরিককে দেখতে পাচ্ছি অতি উৎসাহিত, এবং এই চরম মাত্রার ধর্মীয় সন্ত্রাসীদের নেতৃত্ব দিচ্ছে আমেরিকায় অবস্থান করা ইলিয়াস হোসেন নামক তথাকথিত সাংবাদিক। সে বলছে Pakistan জিন্দাবাদ, এবং তার সেই পোস্টে পাঁচ ছয় লাখ মানুষ লাভ রিয়্যাক্ট, কেয়ার রিয়্যাক্ট দিচ্ছে।
Pakistan Pakistan জিন্দাবাদ।
জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আপনি Bangladesh এ গুনলে প্রায় অর্ধ কোটির মতো পেয়ে যাবেন যারা দুই হাজার পঁচিশে এসেও রাজাকার হতে চায়। যেই দেশটি আমাদের এই Bangladesh এর তিরিশ লাখ মুক্তিকামী মানুষকে হত্যা করেছে, সেই দেশকে তুমি ধারণ করো। তুমি বলো শেখ হাসিনা তোমাদের কাকে কাকে হত্যা করেছে, সংখ্যাটা টেনে টুনেও হাজার পার করতে পারছো না, শেখ হাসিনার বিচার হতে হবে। অথচ তিরিশ লক্ষ মানুষের হত্যার সাথে সরাসরি যারা যুক্ত তাদেরকে তোমরা ধারণ করো। কোন চিন্তার মানুষ তোমরা ভেবেছ? উনিশশো একাত্তরে যারা রাজাকার আলবদর আল শামস ছিল তাদের সদস্যদের আমরা পুরোপুরিভাবে বিচার নিশ্চিত করতে পারিনি। তাই বলে এই নব্য রাজাকাররা হুঙ্কার দেবে এবং তারা ভাববে তারা বিচারের বাইরে থাকবে, এটা হবে না, কোনোভাবেই হবে না। কারণ তোমরা হামলাকারী, তোমরা যুদ্ধে বিশ্বাস করো, মানুষের রক্ত দিয়ে তোমরা হোলি খেলো এবং তোমরা জয়ী হবে। এটা তো পৃথিবী উল্টে গেলেও সম্ভব নয়। পিনাকি ভট্টাচার্য ব্রাহ্মণ পীর, তিনি করছেন কি, যত সব ফেক নিউজকে সোর্স দেখিয়ে বলছেন গাজওয়াতুল হিন্দ। আপনারা দেখতে পাচ্ছেন পিনাকি ভট্টাচার্য যে ভিডিওটি দেখালেন, এই ভারতের বিমান ফেলে দিয়েছে তার পেয়ারে Pakistan,
Pakistan আর্মি দুইটা ভারতীয় জেট ভূপাতিত করেছে। ভারতের মিসাইল আক্রমণে।
অথচ বিবিসি বলছে এটা ফেক নিউজ। যাই হোক, ফেক নিউজ, উস্কানি, বিদ্বেষ, ঘৃণা ছড়ানোই তাদের পুঁজি, এর বাইরে তারা যেতে পারবে না। তো তাদের অবস্থান এবং তাদের অনুসারীদের অবস্থান আমাদেরকে কোন দিকে নিয়ে যাবে? আমি আমার Bangladesh কে নিয়ে খুবই কনসার্ন। ভারত উনিশশো একাত্তর সালে আমাদের যে সাহায্য সহযোগিতা করেছে সেটা ভুলে গিয়ে আপনি অকৃতজ্ঞ হবেন, ইসলামিক সন্ত্রাসবাদীরা অকৃতজ্ঞ হবে, এটা আমি ধরেই নিচ্ছি, তারা এরকম। কিন্তু তাই বলে Pakistan কে সমর্থন করবে? উনিশশো একাত্তর সালে তাদের পূর্বপুরুষরা এই দেশের মুক্তিকামী মানুষদের, মা বোনদেরকে ধরে ধরে পাকিস্তানি হানাদার বাহিনীদের বিছানায় দিয়ে এসেছে, মিলিটারি ক্যাম্পে দিয়ে এসেছে। কতটা জঘন্য হলে পরে এই কাজটা করতে পারে। যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন তাদের বাড়িঘর, তাদের আত্মীয় স্বজনকে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে চিনিয়ে দিয়েছিল। আমরা সেই সকল রাজাকার আলবদর আল শামসদের চিনি এবং তাদের বর্তমান যারা প্রজন্ম তাদেরকেও চিনে রাখব। যুদ্ধ হচ্ছে ভারত Pakistan এর মধ্যে, মানে ধরে নিচ্ছে যুদ্ধ হচ্ছে, পূর্ণমাত্রায় যদিও যুদ্ধ শুরু হয়নি, কিন্তু সেইখানে Bangladesh এর ভূমিকাটা কি? যদি পক্ষ নিতেই হয় ভারতের পক্ষই নিতে হবে, কারণ কৃতজ্ঞতার জায়গা থেকে, এবং ভারত আমার প্রতিবেশী, প্রতিবেশীর প্রতি দায়বদ্ধতা থাকে। কিন্তু ভারত কি আপনাকে বলেছে যে Bangladesh আমার সাথে অংশগ্রহণ করো Pakistan এর বিরুদ্ধে? আপনি বিরোধিতা করতেছেন ভারতের কি বুঝে?
বুঝলাম আপনি কৃতজ্ঞ হবেন না, কারণ কৃতজ্ঞ হতে আসলে অনেক কিছু দিতে হয়। মানে আপনাকে একটা বড়ই কেউ দিল, আপনি তো কৃতজ্ঞ হতে গেলে কি করবেন? তাকে ধন্যবাদ দিবেন, সময় ব্যয় করতে হবে। অথবা আপনার কাছে যদি কখনো দুটো বড়ই হয়, আপনি তাকে বলবেন, এই নাও, তুমি তো আমাকে আমার বিপদে বা আমার যখন খুব বড়ই খেতে ইচ্ছে করছিল তুমি আমাকে একটা বড়ই দিয়েছিলে, আমার কাছে এখন অনেক বড়ই আছে, তুমি নাও দুটো নাও। এই তো কৃতজ্ঞ হতে গেলে তো দিতে হয়। অকৃতজ্ঞ হতে গেলে কি করতে হয়? কিছুই না, বড়ইটা হাতে নেবেন, নিয়ে বলবেন ধ্যাৎ আমি তোকে চিনি না। এইবার অকৃতজ্ঞদের পরিণতি কি হয়? অকৃতজ্ঞদেরকে, গাদ্দারদেরকে কিন্তু কেউ বিশ্বাস করে না। মীরজাফরের ঘটনা দেখেন, যত পৃথিবীর গাদ্দার আছে তাদেরকে দিয়ে মানুষ কুচক্রী মহল গাদ্দারি করাবে, কিন্তু তাদেরকে বিশ্বাস করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিণতি কি হয়, সে এখন পশ্চিমাদের পাপেট হয়ে যা কিছু করছে সেটার ফলাফল কি হয় সেটা ভিডিওর শেষ অংশে আমরা একটু ভেবে দেখার চেষ্টা করব। এই বাঙ্গু নব্য রাজাকারদের ব্যাপারে আরেকটু ভাবি। আপনি যেভাবে Pakistan জিন্দাবাদ বলছেন, নাচছেন, গাইছেন, কেন ভারতকে আপনার দিকে নিয়ে আসছেন? এই যুদ্ধে এই বাঙ্গু নব্য রাজাকাররা যদি ভারতকে এটা জবাব জানান দেয় যে আমরা Pakistan এর পক্ষে যুদ্ধ করব, তাহলে পাবলিক ডিমান্ডে ভারত যা করার তাই করবে। কিন্তু দেখেন, ভারতের এই যে বৃহৎ জনগোষ্ঠী, তারা Pakistan এর ব্যাপারে কি ধারণা পোষণ করে আপনারা জানেন। Bangladesh এর এই ইসলামিক সন্ত্রাসীদের কারণে যদি ভারতের নাগরিকরা Bangladesh ইদের উপরেও বিরক্ত হয়, মিলিটারিরা কি করে একটা দেশের? তাদের পাবলিক ডিমান্ড পূরণ করে, তারা তাদের দেশ মাতৃকার নিরাপত্তা নিশ্চিত করে। আপনি নিজের দিকে ঝামেলা টেনে আনছেন কেন? আপনি কৃতজ্ঞ হবেন না, বুঝলাম। একটু আগে যেটা বলছিলাম, কৃতজ্ঞ হতে গেলে অনেক কিছু দিতে জানতে হয়, আপনি দেবেন না, চুপচাপ থাকেন না ভাই। আপনাকে তো এই মাঝখানে ছাগলের তিন নম্বর বাচ্চা কেউ হতে বলে নাই। আপনার এই দেশের সার্বভৌমত্ব প্রতি কোনো দায়বদ্ধতা নাই বুঝলাম। এই সর্বহারা, এই ফ্যানাটিক, এই সন্ত্রাসবাদীদের আসলে দেশ, আত্মীয় স্বজন বলে কিছু হয় না। পাড়া প্রতিবেশীর ওপরে কোনো দায়িত্ব কর্তব্য থাকে না। যদি থাকতো তাহলে ইতিহাস অন্য কথা বলতো। এই যে হামাসের সন্ত্রাসীরা যে কাজটা করেছে, আজকে গাজাবাসীর অবস্থা কি? লক্ষ লক্ষ মানুষ আজকে বাস্তুচ্যুত, গাজা মিশে গেছে মাটির সাথে। হামাস হামলা করার আগে কি এটা ভাবেনি? পেহেলগামে যারা হামলা করেছিল তারা কি ভেবেছে Pakistan কি হবে, ভারত এটা কিভাবে নেবে? ভাবেনি। এরা ভাবে না, এই বাঙ্গু সন্ত্রাসীরাও ভাবে না ভারত যদি আমাদের উপরে হামলা করে তাহলে কি হবে, এটা তারা ভাববে না। Bangladesh এর কি আছে, কোন ক্ষমতা আছে যদি আমাদের উপরে মিয়ানমার হামলা করে আমরা ঠেকাবো কি করে? মিলিটারি, Bangladesh এর মিলিটারি তো গাদ্দার, এরা তো কাওয়ার্ড। এই Bangladesh এর পাহাড়ি জনগোষ্ঠীকে যেভাবে প্রতিনিয়ত নির্যাতন চালাচ্ছে, এরা দেশমাতৃকার জন্য দাঁড়াবে? এই কাওয়ার্ডরা? আমি বিশ্বাস করব যেই দেশের মিলিটারি তার নিজের দেশের মানুষের উপরে নির্যাতন করে, তারা কি বীর নাকি কাওয়ার্ড? এই যে ডিজিএফআইয়ের কথা আসে না, আয়নাঘর, ডিজিএফআই কারা, কোথা থেকে হয়? মিলিটারি তো। তারা এই দেশের মানুষকে গুম করে, এই দেশের মানুষের সরাসরি ক্ষতি করে, নির্যাতন চালায়, পাহাড়ে সন্ত্রাসী তকমা দিয়ে নিরস্ত্র মানুষদেরকে গুম করে, খুন করে। সেই মিলিটারি দেশ রক্ষা করবে? আমি সরাসরি ডিজিএফআইয়ের দ্বারা ভিকটিম। আমার পাসপোর্ট ডিজিএফআই কেড়ে নিয়েছে, আমাকে গুম করে রেখেছিল ডিজিএফআই। তো সেই কাওয়ার্ড মিলিটারি কি বুঝে লাফান? আপনি কি পারমাণবিক শক্তিধর দেশ? আর হলেও আপনাকে গোনায় ধরবে কে? আমি আবার এই যুদ্ধ পরিস্থিতি থেকে একটু এই ইসলামিক যে সন্ত্রাসীগুলো আছে তাদেরকে বলি, ভাই হাত জোর করে বলি, পাগলামি এবার থামা। এটা বাটার জুতোর দোকান চুরি করা না, এটা ফিলিস্তিনের পক্ষে মার্চ করা না, যা মনে চায় তাই বলা নয়। যুদ্ধকালীন পরিস্থিতিতে সংযত থাকতে হয়। এই দেশের উপরে, এই দেশের সার্বভৌমত্বের উপরে আক্রমণ করিও না। এবং আক্রমণ করার পরে আমরা যদি কোনো প্রকার সহিংসতায় জড়িয়ে যেতে বাধ্য হই, কোনো ধরনের বিপদে পড়ি, উনিশশো একাত্তরে তোমাদের পূর্বপুরুষদের ছাড় পাওয়ার যথেষ্ট সুযোগ ছিল, এখন সেটা থাকবে না, কোনোভাবেই থাকবে না। Bangladesh এ এখন দেখতে পাচ্ছি সমন্বয়ক গ্যাং গভীর রাতে তাদের যে নাটের গুরু ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বাসভবন যমুনার সামনে গিয়ে কান্নাকাটি করছে। এই যে বিশাল নাটক মঞ্চায়িত হচ্ছে, এটা কেন, কি প্রয়োজন হয়েছে? তারা বলছে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ কেন দেশ ছেড়ে চলে গেছেন? দেশ ছেড়ে কারা যায়, কিভাবে যায়, কাদের সাহায্যে যায়? এত এত আওয়ামী লীগ নেতা, কুখ্যাত সব মন্ত্রী, তারা দেশ ত্যাগ কাদের মাধ্যমে করেছে? আজকে দেশের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি কাদের হাত ধরে হচ্ছে? কারা চাঁদাবাজি করছে, তারা কারা অর্থ লুটপাট করছে, কারা হুমকি ধমকি দিচ্ছে, কারা মব সন্ত্রাস চালাচ্ছে? এসব কি আপনাদেরকে বলে দিতে হবে? আমরা কি এই বিষয়গুলো জানি না? প্রত্যেকটা বিষয় আমরা জানি, ভালোভাবে জানি। এই মব গ্যাংয়ের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। তারা নানান উপায়ে তাদের এই যে ক্ষমতা, তাদের যে এই যত ধরনের অপরাধ অন্যায়, সেগুলোকে জিইয়ে রাখার জন্য নানান ধরনের তারা ফন্দি ফিকির করছে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি এই যমুনায় গিয়ে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ Bangladesh এর জন্ম দিয়েছে, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী একটি দল, ভেসে আসেনি। তাদের মধ্যে কেউ কেউ অপরাধ করেছেন, সেটার বিচার এখানে হবে, Bangladesh এই হবে। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলার মানে ধৃষ্টতা আমি মানে বলবো না যে এরা বোকার স্বর্গে বাস করছে, তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে। তোমরা কথাবার্তা বলো, তোমরা বোকার স্বর্গে যদি বাস করতে চাও করো, যা মনে চায় তাই করো, কিন্তু এই দেশের মানুষের জননিরাপত্তা বিঘ্নিত করার কোনো অধিকার তোমরা রাখো না। তোমাদের সমর্থনে এখন কেউই নেই। কয়েকটা মোল্লা মুন্সিকে নিয়ে গিয়ে ওখানে, মানে মাদ্রাসার যারা আয়নাঘরে বন্দি তাদেরকে ধরে নিয়ে গিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বা তাদের মোল্লা মামুনুলদের ম্যানেজ করে সেই সকল ব্যক্তিদের নিয়ে বোঝানোর চেষ্টা করছে যে তারা একটা বিশাল কিছু। বাস্তবতা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে শোনা যাচ্ছে যে Bangladesh এ একাধিক মিলিটারি কার্গো বিমান আমেরিকার ল্যান্ড করেছে এবং সেখানে কি কি আছে সেসব নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে। আবার ওই যে মানবিক করিডর, মিয়ানমারের যুদ্ধ Bangladesh এ নিয়ে আসা, আরাকান আর্মিকে এই ল্যান্ড ব্যবহার করতে দেওয়া, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা ইউনূস কর্তৃক, এগুলোর মানে কি? আমাদের Bangladesh এর মানুষদেরকে ওই যমুনার দিকে চোখ রেখে রাখিয়ে, অর্থাৎ দৃষ্টি ভিন্ন দিকে প্রভাবিত করে তারা কি কোনো কিছু দিয়ে দিতে চাইছে? এই Bangladesh এর এক ইঞ্চি মাটি যদি কেউ বিক্রি করে, আমাদের এই দেশটাকে যদি যুদ্ধক্ষেত্র কেউ তৈরি করে, ছাড় হবে না, কোনো প্রকার ছাড় কাউকে দেওয়া হবে না। দালালি করো, তোমার সেটা ব্যক্তিগত বিষয়, কিন্তু তুমি সেই দালালিকে যদি মানুষের ভাগ্য, এই দেশের মানুষের জীবন জীবিকার উপরে ফেলো, জীবন জীবিকা নিয়ে যদি সওদা করো, এই গোছালো সুন্দর দেশটাকে যদি দায়িত্ব নিয়ে ধ্বংস করো, ইউনূস থেকে শুরু করে ইউনূসের চেলা যারাই থাকুক না কেন, কেউ রেহাই পাবে না। অন্যায়কারীরা কখনোই রেহাই পায় না। এটা প্রকৃতি থেকে শেখো, ইতিহাস থেকে শেখো, এবং যুদ্ধ বিগ্রহর বাইরে গিয়ে ভালো থাকার চেষ্টা করো। কাউকে মারতে গেলে নিজে মার খেতে হয়। যত সমালোচনা, যত বিরোধিতা আছে মুখে করো, মুখ থাকতে কেন হাত, কেন অস্ত্র? আমার দেশে যদি কেউ হামলা চালায়, আমার অধিকার আছে যে আমি সেই হামলা যেন ভবিষ্যতে করতে না পারে আমি দৃষ্টান্ত স্থাপন করব। আমি আমার দেশের মানুষকে নিরাপত্তা দেব, তাদের জানমালের হেফাজত করব। এখন অন্য একটা দেশে এসে সন্ত্রাসীরা, অর্থাৎ ভারতের কথা বলছি, হামলা করেছে, তারা সেটার পাল্টা হামলা করছে, জঙ্গিবাদীদের আস্তানা গুঁড়িয়ে দিচ্ছে। তুমি Pakistan জিন্দাবাদ বলে দাঁড়াচ্ছ কি বুঝে? মা বোনদের ইজ্জত, এই মুক্তিকামী মানুষদের রক্ত, জীবন এইভাবে বিক্রি করে দাও। আবার তুমি ভাবো এই দেশের নেতৃত্বে তুমি আসবে, এই দেশে ছড়ি ঘোরাবে কেন? দেশে কি মুক্তিকামী মানুষ নেই? এই দেশকে ভালোবাসার মানুষ কি নেই নাকি? এই ধর্মান্ধ শ্রেণী পড়াশোনা করে না, পুস্তকগত বিদ্যা বাদ দিলেও প্রকৃতি থেকেও শেখে না। শুধু তারা বড় হুজুর, বড় মোল্লা, বড় সন্ত্রাসীদেরকে ফলো করে এবং তারা যেটা ওই সন্ত্রাসীদের কাছ থেকে শোনে সেটাকে এমনভাবে ধারণ করে যে একে কিলেও কিন্তু এর মাথা থেকে এই গার্বেজ আপনি সরাইতে পারবেন না। এবং তারা হাঁটে আর নোংরা ছড়ায়, হাঁটে আর বিদ্বেষ ছড়ায়, সারাক্ষণ শুধু যুদ্ধ যুদ্ধ। আরে তোমাদের আদর্শিক যে ভাই ব্রাদাররা আছে, যাদেরকে অনেক সময় বাবা মনে করো, হামাস সন্ত্রাসী, তালেবানি সন্ত্রাসীদের অবস্থা কি? পুরো পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন। মাজা এমনভাবে ভেঙে দিয়েছে, তারপরেও তোমাদের শিক্ষা হয় না। একটু তো চিন্তা করো, একটু ভাবো, একটু বোঝার চেষ্টা করো। মানুষের জীবন জীবিকা নিয়ে সওদা করো না, এটা ছেলে খেলা নয়। আমি অনুরোধ করব আমার Bangladesh এর যারা মানুষ আছেন তারা সকল ধর্মের সকল বর্ণের মানুষের অধিকার নিশ্চিত করবেন। এই ধর্মীয় সন্ত্রাসীরা যেন কোনোভাবে দাঙ্গা লাগাতে না পারে। Bangladesh এর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমেদিয়া যারাই আছেন, যারাই ধর্মীয় সংখ্যালঘু বা রাজনৈতিক সংখ্যালঘু আছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন। এই যুদ্ধবাজদের, এই সন্ত্রাসীদেরকে কোনো সুযোগ দেবেন না। উনিশশো একাত্তরে তারা যেটা করেছিল এবার যেন তারা কোনোভাবেই করতে না পারে। ভারতের নাগরিকদের আমি অনুরোধ করব, যারা বাংলাভাষী আছেন, আপনারা আপনার গ্রামের যারা ভিন্ন ধর্মের মানুষ আছেন, যদি আপনি হিন্দু হয়ে থাকেন, একজন মুসলিম যেন কোনোভাবে বৈষম্যের শিকার না হয়, তাকে আপনি যেন পাকিস্তানি মনে না করেন। মুসলিম হওয়াটা কোনো অপরাধ না। ধর্ম আমরা আসলে বেছে নেই না, এটা আমাদের পারিবারিকভাবে সামাজিকভাবে হয়ে যায়। কিন্তু একটা ধর্মে বিশ্বাসী হলে পরে তাকে কোনো দেশের নাগরিক বা কোনো দেশের সমর্থক এটা মনে করে নেবেন না। যদি সে কোনো কারণে এটা করেও এবং তার সেই সমর্থনের কারণে কোনো মানুষের জীবন বা কোনো ক্ষতি সাধন হচ্ছে কিনা, ক্ষতি সাধন হলে আপনার দেশে আইন আছে, আইনানুগ ব্যবস্থা নিয়েন, কোনো আইন হাতে তুলে নিয়েন না। আসলে আমি জানি না এক ঘন্টা পরে কী হবে, আমি জানি না দশ ঘন্টা পরে কী হবে, আমি জানি না কাল পারমাণবিক বোমা নিক্ষেপ হবে কিনা এক দেশের পক্ষ থেকে আরেক দেশে। এসব মানে এই ভারী যুদ্ধ অবস্থা যদি তৈরি হয় তাহলে আমরা তো কেউই নিরাপদ না। পৃথিবীর আসলে আমরা যে যে প্রান্তেই থাকি না কেন আমরা কেউই নিরাপদ নয়। এখন এই যুদ্ধ বিগ্রহ যদি বাড়তে থাকে, আমরা প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে জানি, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে জানি, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধ তৈরি করব? আমরা তো জানি না কাল কি হবে, কিন্তু আমরা কাল কি হবে সেটা নির্ধারণ করতে পারি। কাল কি হবে সেটা আমাদের হাতে, অন্য কারোর হাতে না। একটা পাখি, একটা বাঘ, একটা সিংহ, একটা হাতি, সে যুদ্ধ বাঁধায় না। আর যদি যুদ্ধ করেও তাদের মধ্যে সেটা মানুষের বা অন্য কোনো প্রাণীর কোনো ক্ষতি হয় না। দুটো হাতি, হাতি তো বড় প্রাণী, বা দুটো জেরাফ, তারা যদি নিজেদের মধ্যে মারামারি করে তাতে কি একটা পাখির কোনো ক্ষতি হয়?
কার ক্ষতি হয়? কিন্তু মানুষ যখন মারামারি করে, যখন বোমা মারে, পারমাণবিক বোমার কথা তার বলছিই না, সেসবে কি হয় আমরা জানি। একটা ঘাস পর্যন্ত বেঁচে থাকে না। আমরা মানুষ কতটা ভয়ঙ্কর প্রাণী একটু ভেবে দেখুন। তো এই ভয়ঙ্কর প্রাণীরাই পারি কিন্তু পৃথিবীকে বিপর্যয় থেকে বাঁচাতে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমার আহ্বান, অনুরোধ একটু বিবেচনা করার চেষ্টা করবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই। যুদ্ধ বিগ্রহ বন্ধ হোক, আমরা ভালো থাকি, সবাই মিলে একসাথে সামনের দিকে এগিয়ে যাই।